আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله الأمين وعلى آله الطيبين الطاهرين وعلى زوجاته أمهات المؤمنين وصلى الله عليه وعلى آله وصحبه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আমরা উনত্রিশ নাম্বার অধ্যায়ের কনভারসেশনটা পড়ব। পৃষ্ঠা নাম্বার হচ্ছে তিরিশ একত্রিশ। আব্দুল মতিন, আপনি আসবেন এবং পড়বেন প্লিজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি।
আল মুদাররিসু লিমা তানজুরু ফিস সাআতিল ফাইনাতা বাদাল ফাইনাতি ফাইনাতিন ইয়া আহ ইয়া আদনানু। লিমা তানজুরু, কেন তুমি তাকাচ্ছ, ফিস সাআতি ঘড়ির দিকে, ফিস সাআতিল ফাইনাতা বাদাল ফাইনাতি, আহ, বারবার কেন তুমি ঘড়ির দিকে তাকাচ্ছ হে আদনান?
হুম হুম গুড। তাহলে আলফাইনাতা বা আলফাইনাতি অর্থ হচ্ছে মানে পলকে পলকে বা একটু পর পর। হ্যাঁ,
Yes sir.
Lima তানজুরু, এখানে তানজিরু আছে, ভুল আছে। আচ্ছা, ফরিদা পারভিন ম্যাডাম আপনি বলবেন প্লিজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আদনান, আমি কি আদনানেরটা পড়বো?
জি।
জি, আদনান। ইন্নামা আফআলু জালিকা, আমি এটা করেছি এ কারণে, আমি এটা করছি এ কারণে, খফান ভয়ে, মিন কওয়াতি সরি মিন ফাও মিন ফাওয়াতি মাউইদি, আমি আমার একটি গুরুত্বপূর্ণ মিটিং এর ভয়, মিটিং মিস হওয়ার ভয়, হওয়ার বা সাক্ষাৎকার মিস হওয়ার ভয় বা ছুটে যাওয়ার ভয়, আমি এটা বা আমি সেটা করেছি।
করছি।
ফাইনালি ফাইনালি মাউইদান মাউইদান মুহিম্মান মা তাবিবি বাদা কলিল। ফাইন্না স্যার এটা কি নিশ্চয় আছে, নিশ্চয়ই বলা যাবে, কারণ আহ, নিশ্চয়ই আহ, আমার কাছে এই অ্যাপয়েন্টমেন্ট বা সাক্ষাৎকার মুহিম্মান গুরুত্বপূর্ণ, মা তাবিবি ডাক্তারের সাথে, বাদা কালিলি কিছুক্ষণ পর, কিছুক্ষণ আমি
হুম। না, মানে ফাইন্নালি মাউইদান মানে I হ্যাভ, হ্যাঁ মানে I have a I have an appointment.
ইন্নালি মা আমার একটি আহ, কিছুক্ষণ পর আমার একটি গুরুত্বপূর্ণ মিটিং আছে ডাক্তারের সাথে বা সাক্ষাৎকার আছে। এটাকে অ্যাপয়েন্টমেন্ট বলা যায় নাকি স্যার?
হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট, মাউইদান অ্যাপয়েন্টমেন্ট মানে হচ্ছে আপনার নির্ধারিত সময়। ঠিক আছে, নির্ধারিত সময়। আচ্ছা, আব্দুল মতিন।
হাল্লা গিবতা আন হাজিহিল হিসাতা
ইসত্তি।
হিসাতি, তুমি কেন অনুপস্থিত ছিলে ক্লাসে?
না, এটা হচ্ছে আপনার ওই আহ, এরকম থাকতে পারতে তুমি।
আহ, থাকতে পারতে।
হ্যাঁ, এটা হচ্ছে এক এক ধরনের তিরস্কার বা ভৎসনা অতীতের কিছু নিয়ে আর কি। তাহলে তো তুমি ক্লাসে অনুপস্থিত থাকতে পারতে। হুম, মানে তোমার না আসলেও হতো।
Yes, yes sir.
এবার আদনান বলছে,
কানা বিইমকানি, আমি পারতাম বা এটা আমার জন্য সম্ভব হতো, আন আস আন আস্তাজিনাল মুদিরা, আহ, প্রধান শিক্ষকের অনুমতি পাওয়া আমার জন্য সম্ভব হতো, ফিল গি ফিল গিয়াবি আহ, অনুপস্থিতির জন্য, আন হাজিহিল হিসাতে এই ক্লাসে, এই ক্লাসে অনুপস্থিতির জন্য, অনুপস্থিত হওয়ার জন্য বা উপস্থিত না হওয়ার অনুপস্থিতির অনুমতি প্রধান শিক্ষকের আহ অনুপস্থিতির জন্য, এই ক্লাসে অনুপস্থিতির জন্য প্রধান শিক্ষকের অনুমতি পাওয়া আমার জন্য সম্ভব হতো। উম ওয়ালাকিন্নানি কিন্তু কিন্তু আমি হাদারতু হাজির হয়েছি হুব্বান লিন নাহউই, আহ, কিন্তু আমি হাজির হয়েছি ব্যাকরণের প্রতি আগ্রহের কারণে বা ভালোবাসার কারণে।
গুড।
ওয়ালাকিন্নানি হাদারতু হুব্বান লিন নাহউই, ব্যাকরণের প্রতি ভালোবাসার কারণে আমি হাজির হয়েছি।
তারপরে আব্দুল মতিন।
জাদাকাল্লাহু ইলমান।
জাত একটা টান হবে।
জাদাকাল্লাহু ইলমান, আল্লাহ তোমার ইলমে বারাকা দান করুক। হাকাজা ইয়াকুনা ইয়াকুনু তালিবুল মিসালিয়ু,
দৃষ্টান্তমূলক ছাত্র এমনই।
দৃষ্টান্তমূলক ছাত্ররা এমনই। ইন্নামা ইয়াদরুসু রগবাতান ফি ফিল ইলমি, নিশ্চয়ই নিশ্চয়ই ক্লাসে
মানে টিচার বলছে আর কি যে তাদের পড়াশ মানে তাদের ইন্নামা ইয়াদরুসু, তারা অধ্যয়ন করে, শুধুমাত্র তারা অ- অধ্যয়ন করে রগবাতান ফিল ইলমি, জ্ঞানের প্রতি আগ্রহ, আগ্রহের কারণে,
রগবাতান ভালো গেল আগ্রহের কারণে। লা রহবাতান মিনাল ইমতিহানি, এবং পরীক্ষার লা রহবাতান পরীক্ষার ভয় নয়,
পরীক্ষার ভয়ে নয়। মানে টিচার বলছে হা কাযা ইয়াকুনু তালিবুল মিসালিয়্যু, এ- এমনই তো দৃষ্টান্ত, মানে ভালো ছাত্র, দৃষ্টান্তমূলক ছাত্র এমনই হয়। কিরকম সেটা, যে ইন্নামা ইয়াদরুসু, সে অধ্যয়ন করে, রগবাতান ফিল ইলমি, জ্ঞানের আগ্রহের প্রতি, গ্রা- জ্ঞানের প্রতি আগ্রহের কারণে। লা রহবাতান মিনাল ইমতিহান।
পরীক্ষার ভয় নয়। নাকি স্যার?
হ্যাঁ, জি, তারপরে আছে ইকরা ইল
ইকরা ইল ইকরা ইল ইয়াতি ইয়া ইকরা ইল আয়াতি ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম তুমি আয়াতটি পড়ো।
আয়াতে।
ইব্রাহিম। আচ্ছা, বাদাল ইস্তিয়াজাতি, আউযুবিল্লাহ পড়ার পর, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ালা তাকতুলু ওয়ালা তাকতুলু আওলাদাকুম, আর তোমরা হত্যা করো না তোমাদের সন্তানদের, খাশিয়াতা ভয়ে, ইমলাকিন ক্ষুধার ভয় বা অভাবের ভয়,
খসিয়াতা, খসিয়াতা ইমলাকিন একসাথে বললে ভালো হয় ম্যাডাম।
খাশিয়াতা ইমলাকিন ক্ষুধার ভয়ে, নাহানু নাহানু আমরা, নারজুকুহুম তোমাদেরকে রিজিক দিয়ে থাকি, ও, হ্যাঁ তাদের, তাদের রিজিক দেই, সন্তানদের তাদের রিজিক দেই আমরা, তাদের রিজিক দেই, ওয়াইয়াকুম এবং তোমাদেরও, ইন্না ইন্না কতলাহুম নিশ্চয়ই
তাদের, তাদের। কতলাহুম।
নিশ্চয়ই তাদের হত্যা করা, কানা খিতআন কাবীরা, আহ, অনেক বড় অপরাধ।
গুড, মাশাআল্লাহ।
এটা আসছে সূরা ইসরা একত্রিশ নম্বর আয়াত।
আচ্ছা, এইবার এটা আব্দুল মতিন আপনি বলেন।
স্যার পুরোটা কি পড়বো একবার নাকি না?
একটা একটা আয়াত যেহেতু আপনি বলছেন, আর একটা আরেকজন বলুক। জি।
ইয়াজ ইয়াজআলু
না, উপরের আয়াতটা কি,
জি ম্যাডাম, কোনটা?
মানে উপরের আয়াতটা একবারে কি পড়বো?
হ্যাঁ হ্যাঁ, বলেন একবার।
আচ্ছা, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাকিন নাহনু নুরজুকু নুর সরি নাহানু নারজুকুহুম ওয়া ইয়াকুম ইন্না কতলাহুম কানা খিতআন কাবীরা।
নার।
তোমরা তোমাদের সন্তানদেরকে অভাবের ভয় হত্যা করো না, আমরা তাদের এবং তোমাদের রিজিক দিয়ে থাকি, নিশ্চয়ই তাদের হত্যা করা বড় অপরাধ, অনেক বড় অপরাধ। স্যার কাবিরা তো অনেক বড় অপরাধ না?
না, ইন- ওই তো খিত আন কাবিরান, বড় অপরাধ। হ্যাঁ।
বড় অপরাধ।
ইয়াজআলুনা আসাবিআহুম ফি আযানিহিম মিনাল মিনাস সাওয়াইকি হাজরাল মাউত।
হুম। জাআলা ইয়াজআলু অর্থ কখনো হয় রাখা।
Yes, sir.
তাহলে তারা রাখে
তারা রাখে আসাবিআহুম
তাদের আঙ্গুল সমূহ
তাদের আঙ্গুল সমূহ ফি আযানিহিম
তাদের কানের কাছে।
কানের কাছে, মিনাস সাওয়াইকি হাজরাল মাউত।
মিনাস সওয়াইকি, সওয়াইকুন মানে বজ্রপাতের শব্দ বা বজ্র বজ্রধ্বনি, হ্যাঁ।
বজ্রপাতের শব্দ। Yes sir.
মৃত্যুর উপস্থিতিতে,
মস্ত্রধ্বনির মৃত্যু মৃত্যুর উপস্থিতিতে
মৃত্যুর উপস্থিতিতে যে বজ্রধ্বনি হয়, সে কারণে তারা তাদের
কানে আঙ্গুল দিয়ে রাখে।
দেয়, দিয়ে রাখে। যখন মৃত্যু উপস্থিত হয়ে যায় তখন যে বজ্রধ্বনি হয় সেই ধ্বনির কারণে, সেই ধ্বনি শুনতে পায় তারা, তারা তাদের কানে আঙ্গুল দেয়।
এটা- এটা কি মৃত্যুর মুখে পতিত হওয়ার সময় স্যার?
হ্যাঁ হ্যাঁ।
এটা হাজারা কি মুখে স্যার?
হ্যাঁ, না,
হাজারা অর্থ কি ভয় নাকি যেন দেখছিলাম।
হাজার অর্থ হচ্ছে প্রাককালে। না, দাঁড়ান আমি বলি।
হাজারা, হাজারা হাজির না তো স্যার, এটা হাদিরা না।
না না, জি, হাজার মানে হচ্ছে
ভয়।
স- সতর্কতা, সাবধানতা, ভয়, ডর, হুম, শঙ্কা, ভীতি।
স্যার ওই যে বজ্রপাতের সময় আমরা যে কানে হাত দেই,
জি জি জি।
সেটা না স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শব্দে ভয়, মৃত্যু ভয় এরকম।
ও সরি, হ্যাঁ, জি জি, হা- হাজারাল মাউতি, মৃত্যুর ভয়ে, মানে বজ্র শক্তির যে শব্দ, সেই মৃত্যুর ভয়ে তারা তাদের কানে আঙ্গুল দেয়, হ্যাঁ, আঙ্গুল রাখে। আচ্ছা, তারপরে ম্যাডাম।
তাতাজাফা, তাতাজাফা জুনুবুহুম, তাতাজাফা। স্যার আমি একটা একটা করে অর্থগুলো করে।
জি জি।
তাতাজাফা পৃথক হয়ে থাকে, জুনুবুহুম, আহ, জুনুবুহুম তাদের পৃষ্ঠদেশে। কোন- আচ্ছা যাই হোক এটা সেটা। আচ্ছা, আনিল মাদাজি, আনিল মাদাজি বিছানা থেকে। তাতা জাফা জুনুবুহুম তাদের পৃষ্ঠদেশ পৃথক হয়ে থাকে তাদের বিছানা থেকে বা বিছানা থেকে। ইয়াদউনা, ইয়াদুনা দোয়া ডাক, আহ্বানে রাব- রব্বাহুম তাদের, তারা তারা ডাকে তাদের রবকে, রব্বাহুম খফান ভয়ে, ও তামাআন এবং আশায়, অমিম্মা, অমিম্মা তা থেকে, রাজ রাজাকনাহুম ইউনফিকুন এবং আহ, আমরা যা দিয়েছি, না রাজা এখানে ইউনফিকুন এবং যে রিজিক
তা- তারা তারা ডাকে। হুম, হ্যাঁ, ঠিক আছে। আমরা যা রি- তাদের রিজিক দিয়েছি।
তা থেকে তারা ব্যয় করে।
গুড, সুন্দর। আচ্ছা, তাজ তাজাফা ম্যাডাম, তাজাফা ইয়া তাজাফা, তাজাফা ইয়া তাজাফা, এটার মানে হচ্ছে মানে পৃথক করা, কঠোর হওয়া।
জাফা। জি।
অর্থাৎ তাতাজাফা জুনুবুহুম, তাতাজাফা জুনুবুহুম।
তাহাজ্জুদ নামাজের কথাই বলা হয়েছে মনে
না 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 না, কছ- তারা তাদের বিছানা থেকে পৃথক করে ফেলে। হ্যাঁ, তারা তাদের বিছানা থেকে পৃথক করে ফেলে, তাদের বিছানা তাদেরকে পৃথক করে ফেলে। হ্যাঁ ম্যাডাম, এরকম হবে না, সরি, তাদের পৃষ্ঠদেশ। হুম, তাদের পৃষ্ঠদেশ তাদেরকে তাদেরকে পৃথক করে আনিল মাদাজি, বেড সমূহ বা বিছানা সমূহ থেকে।
পৃষ্ঠদেশ, হ্যাঁ।
তাহলে পিঠের কথা বলা হচ্ছে, মানে এই পিঠ তারা তাদেরকে বি- মানে কঠোরভাবে আহ, বাধাগ্রস্ত করে আনিল মাদাজি, তাদের বিছানা থেকে, অর্থাৎ রাতের বেলার কথাই বলা হচ্ছে। হ্যাঁ, অর্থাৎ যখন একটা নির্দিষ্ট সময় আসে তখন তাদের বি- পিঠ আর বিছানায় থাকে না।
হুম।
ইয়াদউনা রাব্বাহুম খাউফা ওয়া তামাআ, তারা তাদের রবকে ডাকে ভয় এবং আশা নিয়ে। অমিম্মা রাযাকনাহুম, এবার আল্লাহ বলছেন এবং আমরা তাদেরকে যা দিয়েছি রিজিক, অমিম্মা ফ্রম that, ইউনফিকুনা, আনফাকা ইউনফিকু থেকে ইউনফিকুনা তারা খরচ করে। আচ্ছা,
তাতা জাফা এটা স্যার, উম, এটা কত নম্বর বাব স্যার? তা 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 দেওয়া শুরু।
দেখেন ম্যাডাম,
সাত নাকি?
বারকা এটা কত? তিন।
তিন।
তিনের সাথে তিন যোগ করলে ছয় হয়, আমরা শিখেছি।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে সেটা হচ্ছে তা,
এই।
তাবারকা। তাবারকা মুদারি হচ্ছে ইয়া তা বারাকু।
তাহলে ছয় নম্বর আয়াত, ছয় নম্বর বাব।
হুম, হ্যাঁ, এটা হচ্ছে তা জাফা, তাজাফা ইয়াতা জাফা। এখানে মূল অক্ষর কি ম্যাডাম? জিম ফা ইয়া।
ইয়া।
হ্যাঁ, জিম ফা ইয়া, সেখান থেকে তাজাফা ইয়া তাজাফা, কঠোর হওয়া, হুম, কঠোর হওয়া বা নির্দয় হওয়া।
ইয়া।
নির্দয় কে হয়? পিঠ হয়। তো হ্যাঁ, তো ওই পিঠের বহুবচন মানে পৃষ্ঠদেশ যেটা,
ঠিক হয়।
পৃথক হয়ে যায় এই এই যে পৃথক হওয়া।
হুম, এটা হচ্ছে পৃথক পৃথক হওয়া। আর হুম, বা হচ্ছে আর জুনুব হচ্ছে বহুবচন, মানে পার্শ্ব, পার্শ্বদেশ, ঠিক আছে, কোমর, মাজা, ঠিক আছে, এটাকে বলে হচ্ছে জুনুবুন বহুবচন।
পৃথক হয়। হুম।
তো সে কারণে মহিলা বা জি।
কাত হওয়া এটা কি ওই যে পাঁচশো দেশ কাত হওয়া, এটা আমি সূরা ইমরানে পাইছিলাম একটা আয়াত।
হ্যাঁ, কাত হওয়া, মাজা, কোমরকেও বলা হয়।
দাঁড়িয়ে, বসে এবং শুয়ে, শোয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোও বোঝায়, জি। তো দেখেন, এই এটা হচ্ছে মহিলাবাচক, মানে তুমি মহিলা যেটা, হ্যাঁ। তা তা জাফা। এবার এটার পরে বসছে হচ্ছে জানবুন, মানে পৃষ্ঠদেশ, এটা ডুয়ার, জানবুন। এটার বহুবচন হচ্ছে জুনুবুন। জুনুবু আর মুদাফ মুদাফ ইলাইহি হুম।
হুম।
তাতাজাফা জুনুবুহুম, তাদের পার্শ্বদেশ, তাদের কোমর, মাজা, এটা তাদেরকে পৃথক করে ফেলে। হুম, আনিল মাদাজি, ফ্রম মানে কি বিছানা, মানে বিছানা থেকে তাদেরকে পৃথক করে ফেলে। আচ্ছা, তারপরে আব্দুল মতিন বলেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা কাল্লাযী ইউনফিকু মালাহু রিয়া আন-নাসি ওয়ালা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি।
আচ্ছা, এখানে এক একটা ভার্ব আছে, আমি একটু নিয়ে আসি, আপনি তারপরে অনুবাদ করেন, সবার মনে রাখতে সুবিধা হবে। চার না, আমানু লা তুবতিলু।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। হ্যাঁ,
আচ্ছা, এই ভার্বটা কি? সেটা হচ্ছে আবতলা, চার নাম্বার ফর্ম আবতলা। মুদারি বলেন কি হবে?
ইউবতিলু।
গুড। মানে বাতিল করা, নাকচ করা, নষ্ট করা, অকেজো করা, অকার্যকর করা। তাহলে ইউবতিলু থেকে তোমরা পুরুষ, তুমি পুরুষ হবে তুবতিলু।
তুব তুবতিলু তুবতিলু।
আর তোমরা বহুবচন কি হবে?
তুবতিলু।
না না, তুবতিলু না,
তুবতিলু না, ইয়েস স্যার।
তুবতিলু না। এবার আমি যদি এটাকে নাহি করি, আমরা জানি নাহি ক্রিয়া মাজজুম হয়, তাহলে লা আনবো শুরুতে, আর নুন চলে আলিফ বসবে।
না উঠে যাবে স্যার। আলিফ আসবে।
তাহলে লা তুবতিলু, তোমরা বাতিল করো না, নষ্ট করো না, নাকচ করো না, অকেজো করো না।
Yes sir.
তাহলে অর্থ বলেন।
হে ইমানদাররা, তোমরা নষ্ট করো না সাদাকাতিকুম,
হুম। তোমাদের সাদাকা, তোমাদের দান।
তোমাদের সাদাকা। Yes sir. বিল মান্নি ওয়াল আজান ওয়াল আজা, বিল মান্নি, তার মানে স্যার
মান্নুন মানে হচ্ছে খোঁটা দেওয়া, না না, খোঁটা, খোঁটা।
বর্ণনা, খোটা খোটা দেওয়া আর কি, খোটা দেওয়া।
হুম।
কাল্লাজি
ওয়াল আযা, বিল মান্নি ওয়াল আযা, আযা মানে কষ্ট দেয়া।
ওয়াল মান্নি বিল আজা।
হ্যাঁ, বিল মান্নি ওয়াল আযা।
ইয়েস স্যার, মানে খোটা দিও না।
হ্যাঁ, লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি।
ওয়াল আজা, তোমরা খোটা দিও না,
আচ্ছা, মা- আহ, হ্যাঁ, খোঁটা দিও না, স- কষ্ট, এ, কটু কথা এবং খোঁটার মাধ্যমে তোমরা তোমাদের সাদাকাগুলোকে বাতিল করো না।
নষ্ট করো না, বাতিল করো না। কাল্লাজি মানে তাদের মতো, ইনফিকু মালাহু, যারা মাল খরচ করে, রিয়া আন্নাসি, লোক লোক দেখানোর জন্য, ওয়ালা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি, ওয়ালা ইউমিনু বিল্লাহি, এবং ইউমিনু বিল্লাহি মানে আল্লাহর প্রতি যারা ঈমান আনে, ওয়াল ইয়াউমিল আখির, এবং শেষ বিচারের
হুম। গুড। না, ওলা আনে না, আনে না, ওলা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আনে না।
আনে না, ইয়েস স্যার, আনে না ঈমান এবং আখিরাতের প্রতি, আল্লাহর প্রতি এবং আখিরাতের প্রতি।
তাহলে খোঁটা দিয়ে এবং কটু কথা বলে হুম, তোমরা তোমাদের
তোমরা তোমাদের দান সদকাগুলোকে নষ্ট করো না
তার মতো, ওই ব্যক্তির মতো যে যে খরচ করে, খরচ করে, জি, কিন্তু ওলা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির।
ওই ব্যক্তির মতো যে তার মাল লোক দেখানোর জন্য খরচ করে, এবং তারা এবং আল্লাহর প্রতি এবং আখিরাতের প্রতি ঈমান আনে না।
গুড, ভেরি গুড, মাশাআল্লাহ। ম্যাডাম।
ই- ইয়াত আচ্ছা, ইয়াদখুলুল মুরকিবু, সরি, ইয়াত ইয়াদখুলু মুরাকিবু ওয়া মা- ইয়াদখুলুল মুরাকিবুল ওয়া, আরে এত মশা আমাদের এখানে, মশা ডিস্টার্ব করে খুব বেশি।
মুরাকিবু। ইয়াদখুলুল।
ই- আহ, ইয়াদখুলুল মুরাকিবু ওয়া মাআহু জুহাইর জুহাইর আহ, উম, পরিদর্শক সাহেব প্রবেশ করলেন সাথে নিয়ে জুহাইর জুহাইরকে সাথে নিয়ে পরিদর্শক সাহেব প্রবেশ করলেন।
হুম। হুম।
আচ্ছা।
অয়ুসাল্লিমানি।
হ্যাঁ, মুরাকিব ইয়াদখুলু, ও আচ্ছা স্যার এখানে অচুত নাই।
ও আচ্ছা, নাই না?
উম, এবং ইউসাল্লি মানি এবং তা অভিবাদন।
আচ্ছা, সালাম দিলেন।
হুম। বাদাত তাহিয়াতি। আহ,
তাহিয়াতুন মানে ম্যাডাম অভ্যর্থনা বা সালাম।
মানে ওইখানে এটা দেয়নি তো, এই জন্য পরে দিছে বোধ হয়।
জি জি।
বাদাত তাহিয়াতি, আহ, সালাম দেওয়ার পর বা সম্বর্ধনা জানানোর পর। এটা কি সম্বর্ধনা হয় স্যার?
না না, তাহিয়াতুন মানে ও অভ্যর্থনা মানে সালাম।
হুম। আমাদের অভ্যর্থনা তো সালাম দিয়েই শুরু হয়, এটাই মনে হয়।
হুম।
বাদাত তাহিয়াতি, সালাম দেওয়ার পর, ইয়াকুলু জুহাইর, আহ, উম, জুহাইর বলেছে, মানে এই যে মুরকিবুন সাহেব বলতেছেন, ইয়াকুলু ইয়াকুলু জুহাইরুন, জুহাইর, আহ, জুহাইর বলল বা জুহাইর ব- জুহাইর বলছে, ইন্নাকা মানাতুহু মিনাদ দুখুলি, আহ, আপনি এটা ইন্নাকা নিশ্চয়ই আপনি তাকে এ, প্রবেশ করতে নিষেধ করেছেন।
হুম। হুম, আপনি তাকে প্রশ- নিশ- প্রবেশ করতে নিষেধ। হ্যাঁ।
আপনি তাকে ক্লাসে প্রবেশ করতে নিষেধ করেছেন।
হুম।
আল মুদারিস।
আল মুদাররিস ইন্নামা মানাতুহু তা'দীবান ফাকাদ আসবাহাত তুআক্কিরু দাবাহু ওয়া দাই ওয়া দাইদানাহু
ওয়াদাইদানাহু। হুম।
ওয়া দাইদানাহু। আহ, ইন্নামা মানাতুহু, নিশ্চয়ই আমি আহ, নিষেধ করেছি, আহ, তা'দীবান,
হুম, তাকে শিক্ষা দিতে বা শিক্ষার বা শিক্ষার জন্য।
তাকে শিক্ষা দিতে, শিক্ষার জন্য, ফাকাদ এই জন্য যে আসবাহাত তাআখির তাআখুরু
আকুরি।
তাআখুরু আসছে স্যার বইতে।
ফাকাদ আসবাহাত তাআখুরু, হ্যাঁ ঠিক আছে, তাআখুরুই হবে।
যে সে সক- আহ, সকালে
দেরি করে।
দেরি করে, আহ, বাহু অদয় অদয়দানাহু,
হুম, এবং এটা তার অভ্যাস। হুম,
এ- এটা তার- এটা তার অভ্যাস।
হাল্লা তাশকুরুহু।
না, আশকুহু।
হাল্লা তাশকুহু। আহ আচ্ছা, হাল্লা তাশকুহু ইলা
না, তাশকুহু না, ও তাশকুহু, আচ্ছা হ্যাঁ, হাল্লা তাশকুহু, ঠিক আছে, জি, বইয়ে তাশকুহু আছে।
তাশকুহু তাশকুহু ইলাল মুদিরি।
হুম।
আহ আপনি কি প্রধান শিক্ষকের সাহেব প্রধান শিক্ষক সা- প্রধান শিক্ষক সাহেবের কাছে অভিযোগ করেননি, মানে এটা
তার ব্যাপারে অভিযোগ করবেন বা করা উচিত, হ্যাঁ।
হ্যাঁ, উচিত নয় কি?
হ্যাঁ, টিচার বলছে,
হুম।
ইন্নামা আসবিরু আলাইহি কসদাল ইসলাহি, নিশ্চয়ই উম, সকালে নিশ্চয়ই
না, আসবিরু আমি অপেক্ষা করি বা ধৈর্য ধরি,
আমি আমি অপেক্ষা করি, আলাইহি কসদাল ইসলাহি, তার পরিশুদ্ধতার জন্য আমি অপেক্ষা করি,
বা আহ, হচ্ছে চেষ্টা করছি, হ্যাঁ।
চেষ্টা করি।
ইন্নামা আসবিরু আমি ধৈর্য ধারণ করছি, আলাইহি কসদাল ইসলাহি, তার তার সংশোধনের তার সংশোধনের চেষ্টায় আমি অপেক্ষা করছি, ধৈর্য ধরছি।
আলাইহি তার উপর সংশোধনের জন্য আমি ধৈর্য ধরি। আসাল্লাহু আন ইউসলিহাহু, আশা করা যায় আল্লাহ তাকে আহ, উম, আহ, সংশোধিত করবেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, অনেক ধন্যবাদ। এইটা হচ্ছে আমাদের উনত্রিশ নম্বর অধ্যায়। এই অধ্যায়ে আমরা পড়লাম আল মাফউলুল্লাহু। হ্যাঁ, আল মাফউলুল্লাহু হচ্ছে ক্রিয়া সংঘটিত হওয়ার উম, কারণ, বা সরি না, এটা হচ্ছে ক্রিয়া সংঘটিত হওয়ার, হ্যাঁ আচ্ছা, আল মাফউলুল্লাহু ক্রিয়া সংঘটিত হওয়ার কারণ প্রকাশ করে, ঠিক আছে। যেই শব্দ দ্বারা ক্রিয়া সংঘটিত হওয়ার কারণ প্রকাশ করে সেটাকে মাফউলুল্লাহু বলে। তো সেটা আমরা শেষ করলাম। উম, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আগামী ক্লাসে আমরা তিরিশ নাম্বার অধ্যায়টা পড়ব। একত্রিশ নাম্বার অধ্যায়টা ছোট, একটা ক্লাসেই আমরা শেষ করে ফেলার চেষ্টা করব। তাহলে আজকে এই পর্যন্তই। আপনাদেরকে অনেক ধন্যবাদ। দেখা হবে আগামী ক্লাসে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।